14ই জুলাই থেকে 20 জুলাই পর্যন্ত বন মহোৎসব। এই দুর্গাপুরে মহকুমা শাসক দপ্তরের সংলগ্ন শ্রাবণ্যতে বন মহোৎসব পালন করা হলো। এই বন মহোৎসবে গাছ লাগালেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার। বন মহোৎসব বার্তা ছিল একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। বন মহোৎসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা শাসক, মহকুমা শাসক, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের চেয়ারম্যান, দুর্গাপুর পুরসভার প্রশাসক ও কমিশনার। উপস্থিত ছিলেন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান, উপস্থিত ছিলেন বীরভূম, বাঁকুড়া ও দুর্গাপুরের ডিএফও। এছাড়া উপস্থিত ছিল বন আধিকারিক ও স্কুলের ছাত্রছাত্রীগণ।
শ্রাবণ্য এখানে আয়োজন করা হয়েছে আজকে। এটাতে উপস্থিত আছেন আমাদের মাননীয় মন্ত্রী স্যার প্রদীপ মজুমদার sir, Honourable MIC, PNRD department এবং কোঅপারেশন ডিপার্টমেন্ট। আর উপস্থিত আছেন মাননীয় কবি দত্ত মহাশয়, চেয়ারম্যান এডিডিএ। আরও উপস্থিত আছেন মাননীয় চেয়ারম্যান এসবিএসডিসি, এখানে উপস্থিত আছেন সুভাষ মণ্ডল মহাশয়। আরও আমাদের সমস্ত আধিকারিকরা, বন বিভাগ এবং আমাদের স্থানীয়, আমাদের লোকাল প্রশাসনের সবাই আছেন। সিসিএফ মহাশয় উপস্থিত আছেন, ডিএফও বীরভূম মহাশয় উপস্থিত আছেন, ডিএফও দুর্গাপুর, যেখানে উনি এবং আমাদের মহকুমা শাসক মিলিয়ে এত সুন্দর অনুষ্ঠান, এত ইনোভেটিভ অনুষ্ঠান প্ল্যান করেছেন, ওনারা উপস্থিত আছেন, এসডিএম দুর্গাপুর এবং ডিএফও দুর্গাপুর এবং আমাদের ডিএফও বাঁকুড়া, এডিএফও বীরভূম, ইনারাও উপস্থিত আছেন। আর এমডি এসবিএসডিসি উপস্থিত আছেন, কমিশনার ডিএমসি উপস্থিত আছেন, আর আমাদের বিডিও দুর্গাপুর, ফরিদপুর, পাণ্ডবেশ্বর, অন্ডাল, বিডিও কাঁকসা, এনারা সবাই উপস্থিত আছেন। আর সমস্ত টিমই এখানে উপস্থিত আছে, ছাত্রছাত্রীরা উপস্থিত আছেন, আর বন বিভাগের সমস্ত আধিকারিকরা উপস্থিত আছেন, ভলান্টিয়াররা উপস্থিত আছেন, আর মিডিয়া বন্ধুরা উপস্থিত আছেন। আপনাদের সকলকে আমি জেলা প্রশাসন পক্ষ থেকে আন্তরিক স্বাগত জানাচ্ছি। আমাদের যে বন মহোৎসব, এই যেটা মনসুন পিরিয়ডে আমরা যেটা গাছগুলো বিতরণ করি এবং লাগাই, এটা হচ্ছে আমরা এখন থেকে শুরু হয়েছে এই মাস থেকে। গাছ লাগানোর কি লাভ আছে এটা নিয়ে আমাদের মন্ত্রী স্যার আছেন, অন্যান্য অতিথিরা আছেন, ওনারা বিস্তারিত বলবেন। আপনারা একটা ওয়ার্কশপও অ্যাটেন্ড করেছেন। আমি এতটুকু বলতে পারি, এখন গাছ লাগানোর শুধু মতলব সরকারি একটা ডিউটি হলে ওটা বড় লেভেলে আমরা অ্যাচিভমেন্ট করতে পারবো না। এই গাছ লাগানোর একটা আমাদের কর্তব্য, এটা সবাই একটা সিটিজেন মুভমেন্ট হিসাবে এটাকে করতে হবে। এখানে যারা যারা স্টুডেন্টরা আছে, ছাত্রছাত্রীরা আছেন, আমরাও আছি, আর ভলান্টিয়াররাও আছে, মিডিয়ারাও আছে।
আমাদের গভর্নমেন্ট ডিউটির বাইরে আমাদের বাড়িতে এবং পাশাপাশি জায়গাতেও এই গাছগুলো লাগাতে হবে। যেমন আমরা পেটগুলো আমরা অ্যাডাপ্ট করি, যেমন প্রতিটা বাড়িতে ডগ থাকে, কিটেন্স থাকে, আমরা পেটগুলোকে অ্যাডাপ্ট করি, আমরা গাছগুলোকেও প্রতিটা আমরা যতটা ক্ষমতা আছে গাছগুলোকেও আমাদেরকে অ্যাডাপ্ট করতে হবে।